হতা হইম অনারা হাসা প্রশ্ন করিবেন দে, হুজুর রোজা তিরিশকে দিয়ে পাঁত্রিশ হইলে সমস্যা কি? ফকলরা আয় দিয়েম দে তিরিশশো রোজা রাখিলে এই বাপর কপ্পারাইয়েন আদা হয়ে যাবে গই। সুবহানাল্লাহ। এত আল্লাহ আদম আলাইহিস সালাম আর আরু আল্লাহ ফরজ করে দিয়ে দে তিরিশশো। এবার আর একখান শুকর আদায় করি, আল্লাহ পাকে আরা অনরারে মাসকলের শ্রেষ্ঠ মাস পৃথিবীর হন পয়গাম্বরের আল্লাহ দান ন করে, আল্লাহ আর আর দান করে এই বেদি যে রমজান শরীফ, এই বললি কি রমজান সামনে এর। এবার আর কত কি আয় কিছু এনে হতা হইম অনারা হাসা প্রশ্ন করিবেন দে, হুজুর রোজা তিরিশকে দিয়ে পাঁত্রিশ হইলে সমস্যা কি, চল্লিশ হইলে সমস্যা কি, পনেরো তো তিরিশশো কে দিল? আর আর আব্বা হযরত আদম আলাইহিস সালাম যিবে এক হাজার বছর হায়াত পেইল, তাই নিজে হত এটাই যে আল্লাহ যে গোটার যে গাছের গোটাও নাহাইতে হইয়ে এই গাছের গোটাও হওয়ানোর দ্বারাই এই গাছের গোটার ইবের প্রভাব ইবে হাইল হওয়ানোর দ্বারাই ইবের ইবের প্রভাব মাথা বতরে গুতে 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 তিরিশ দিন আছিল। কদিন এই গোটার প্রভাব কদিন আছিল? তিরিশ দিন। এটা আল্লাহ দে, ও আদম তুমি যে গোটাও হাইও তোমার ব্রেনে ভেতর এই গোটার ইবের প্রভাব থাকিয়ে দি তিরিশ দিন, ইবের তাসির থাকিয়ে দি তিরিশ দিন। এটা লাই তিরিশ দিনের লাই তিরিশশো কপ্পারা তোমার ফকলরা আয় দিয়েম দে তিরিশশো রোজা রাখিলে এই বাপর কপ্পারাইয়েন আদা হয়ে যাবে গই। সুবহানাল্লাহ। এটা রোজা হব দিয়ে দিয়া আর আর বাপর তুম গোটায় বেহাইল দে এটা লাই এবার তুম তিরিশ দিন পর্যন্ত কি আছিল মাথা একটু ভারী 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 আছিল, হালকা হইয়ে দে একত্রিশ দিনের দিন যাইয়ে নেই। এটা আল্লাহ আদম আলাইহিস সালাম আর আরু আল্লাহ ফরজ করে দিয়ে দে তিরিশশো।